আসসালামু আলাইকুম Odvootoore ভ্লগের দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরম পড়েছে এবং এই গরমে মানে আসলে টেকা দায় হয়ে যাচ্ছে। বিশেষ করে সন্ধ্যার পরে, মানে দেখা যাচ্ছে দিনের বেলা তো কাঠফাটা রোদ থাকেই, তার সাথে প্রচন্ড উত্তাপ ছড়ায় চারিদিকে। আর তারপর সন্ধ্যার পরে দেখা যাচ্ছে একেবারে ভ্যাপসা একটা ওয়েদার চলে আসে চারিদিকে। তখন কিন্তু আসলে টেকাই দায় হয়। তো এই অবস্থায় আসলে কিছু করার নাই, মানে আর কি যার যতটুকু মানে সম্ভব ততটুকুই ঠান্ডার মধ্যে থাকার চেষ্টা করা উচিত আমাদের শারীরিক সুস্থতার জন্য। আর আপনাদের কেমন কাটছে দিনকাল, আপনাদের কাছে জানতে চাই। আপনারা কিন্তু কমেন্টে কমিউনিকেট করবেন, জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। অনেকেই লিখেন, যদিও আমার এই চ্যানেলটায় তেমন কোনো রিচ নাই। আমি আসলে নিতান্ত বা শখেই চ্যানেলটা শুরু করেছিলাম। প্রথম দিকে ব্লগ আমাদের Odvuture থেকেই দিতাম, বাট পরবর্তীতে দেখা গেল যে আমাকে অনেকে রিকোয়েস্ট করলেন আপনারা যে ভাইয়া একটা ভিডিও চ্যানেল তৈরি করেন যেখানে আপনি আপনার ব্লগটা দিবেন। তো সেটাই করা শুরু করলাম। তো চলছে, আমি দিচ্ছি বিভিন্ন সময়, যেখানে যাচ্ছি যা করছি আপনাদের সাথে শেয়ার করছি।
আর তো কিছু আসলে তেমন কিছু করার নাই। আর আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন, কয়েকজন বলছেন যে ভাইয়া বাইকের রিভিউ করবেন। আসলে বাইকের রিভিউ করাটা আসলে সবসময় আমার কাজ না, এমন না যে আমি একজন বাইকার না, আমি অনেক দিন ধরেই বাইক চালাচ্ছি আলহামদুলিল্লাহ। মোটর বাইক বা গাড়িও চালাচ্ছি অনেক বছর ধরে। আমার বয়স যখন 18 হয় তখন থেকে গাড়ি চালাচ্ছি। অনেক গাড়ি চেঞ্জ করেছি বা Motorcycle ও চেঞ্জ করেছি এবং আমি আমার নিজের প্রচেষ্টাই করেছি। তো মোটর বাইকের রিভিউ কিন্তু করতেই পারি। তবে যেটা হয় যে আমার পক্ষে তো সবসময় নতুন নতুন Motorcycle জোগাড় করে রিভিউ করা সম্ভব না। অনেকে আছেন বাইক রিভিউ করেন, তারা অনেকেই অনেক কোম্পানিতে গিয়ে করেন। অনেকেই দেখা যাচ্ছে যে সেই বাইক তাদেরকে দেওয়া হয় রিভিউ করার জন্য, মোটর বাইক কোম্পানিগুলোই প্রোভাইড করেন, সেখানে গিয়ে তারা করেন। আবার অনেকে আছেন যে Motorcycle নিজে কেনেন, কিনে কিছুদিন ব্যবহার করেন, ওইটা পরিবর্তন করে ফেলেন, আবার একটা কেনেন, আবার সেটা রিভিউ করেন। আবার অনেকে আছেন দেখা যাচ্ছে কারো কাছ থেকে নিয়ে বন্ধু বান্ধব ছোট ভাই কারো কাছ থেকে জোগাড় করে একটা রিভিউ করে ফেলেন। তো আমার পক্ষে আসলে ওইটা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমি নিজের কাজে বেশ ব্যস্ত থাকি। তার মাঝে এই যতটুকু ব্যস্ততার মাঝে সময় পাই আপনাদের জন্য অদ্ভুত করি, তার মাঝেই আপনাদের সামনে এই যে ব্লগে চলে আসি ছোটখাটো সময়। আর আমি এমন একটা মানুষ যে আমি যেই বাহনটা ব্যবহার করি সেটাই কিন্তু আমি আঁকড়ে থাকি। এটা আমার একটা অভ্যাস, আপনারা হয়তো বুঝতে পেরেছেন সেই যখন থেকে আপনাদের সামনে আসি বা যখন থেকে আপনাদের সাথে আমার একটা কমিউনিকেট হয় সে রেডিওর মাধ্যমে, রেডিওতে সেই ভূতের শো থেকে যখন আপনাদের সাথে আমার কমিউনিকেট হয় তখন থেকে আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিন্তু যখন যেটা পাই তখন যে Motorcycle ইউজ করতাম সেটার সাথে আমি স্টিক করেছিলাম অনেক বছর। তারপরে যখন পরিবর্তন করি তখন সেটার সাথেও থাকলাম অনেক বছর, তারপর আবার পরিবর্তন করলাম। তো এই আর কি বেশ লম্বা টাইম পর পর, লম্বা সময় পর পর আমি মানে আর কি আমার যখন নাকি মনে হয় যে এখন পরিবর্তনের প্রয়োজন হয়েছে তখনই করি। তবে যেই ভেহিকালটা আমি ইউজ করছি এই যে বর্তমানে, সেটা আমি চেষ্টা করি এটার যতটুকু ভালো খারাপ দিক আছে আপনাদের জানানোর। তো বেশ গরম পড়েছে, চলুন আজকেও বাইরে গিয়ে একটু রাইড করে আসি। বেরোনোর ঠিক আগেই, মানে এখন বেরোবো কিন্তু বেরোনোর আগে দেখলাম যে আমার ওয়াইফ আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিল। সে নিয়ে আসলো এগুলো চপ ভেজে নিয়ে আসছিল। আমি সেদিনকে বলছিলাম যে আমার খুব চপ খেতে ইচ্ছা করতেছে, কারণ কোথায় জানি একটা পাঁচফোড়ন আর বেসনের ঘ্রাণ পাচ্ছিলাম। বললাম যে রোজার মধ্যে যেরকম খেতাম সেটা খুব খেতে ইচ্ছা করতেছে। তো আজকে আমি জাস্ট বেরিয়ে যাবো এই সময় সে একটা সারপ্রাইজ নিয়ে আসলো, আলুর চপ আর বেগুনি। আচ্ছা, এটা একটু খেয়ে জানাই কেমন লাগলো আমার কাছে। মানে এটা আসলে সিজনের বাইরে, কারণ এগুলো আমরা রোজার সময় খাই। এখন দেখি খেয়ে জানাই কেমন লাগে।
আচ্ছা।
তাহলে এই আলুর চপ এটার একটা আপনাদের একটা রিভিউ দেই। হ্যাঁ, মানে রিভিউ দেই মানে যেহেতু বাসার তৈরি জিনিস, আমি আসলে সেদিনকে হঠাৎ করে ঘ্রাণ পাচ্ছিলাম, মানে কেমন জানি মনে হচ্ছিল রোজার সময় যেরকম একটা ঘ্রাণ আসে, পাঁচফোড়ন, বেসন, আলু দিয়ে কিছু ভাজলে যে ঘ্রাণ আসে সেটা আসছিল। এই কারণে আমি বলছিলাম যে আমার কাছে মনে হচ্ছে আলুর চপ। তো যাই হোক, বেরিয়ে গেল, সে স্মেলটা পাচ্ছি এখন, বেশ লাগতেছে। বিসমিল্লাহ। সেই মজা। আর এটার মধ্যে মেবি হালকা চিকেন আছে ভেতরে, এটা টেস্টটা একটা অন্যরকম হয়ে গেছে আর কি। আলুর মধ্যে ছোট ছোট চিকেন, আর উপরে বেসন দেয়া আর আলু পাঁচফোড়ন দেয়া, মানে you won't believe me, বেশ মজা অ্যান্ড বেশ ফ্লেভারফুল। আর এখন ট্রাই করবো হচ্ছে বেগুনি। আচ্ছা, এগুলো কিন্তু গরম গরম খেয়ে ফেলতে হয়, তো এতগুলো চপ আমি কি করবো আমি জানি না। আজকে যদি আমি তো বাইরে যাচ্ছি, ফিরে আসবো, এর মধ্যে যদি কোনো গেস্ট না আসে তাহলে এগুলো হয়তো 2 4টা 5টা করেই খেতে হবে আমাকে। দেখেন, বেগুনি বাড়িয়ে বলবো না, আমার বাসার জিনিসটাই বাড়িয়ে বলবো না, A+ বেগুনি। ওই যে বললাম, I wish I could share with you. উপরে ক্রিস্পি, আর ক্রিস্পিটা এমন ক্রিস্পি মানে খুব বাজে ক্রিস্পি না, মানে পাতলা ভাবে ক্রিস্পি, ভিতরে বেগুনটা সেরকম মজা আসলে। যাই হোক, এখন এগুলো না খাই, কারণ আমাকে আজকে আমার ওয়াইফ বলছে যে সে আমাকে রাতে ট্রিট দিবে। ট্রিটটা কি দিয়ে দিবে I don't know, না মোস্ট প্রবাবলি Chinese food. আমি একটা সেট মেনু দেখাইছিলাম, বলছিলাম এটা মজা। এখন যদি সেট মেনুটা দিয়ে ট্রিট দেয় ওইটাও খাইতে হবে। আচ্ছা, ওইটাও দেখাবো আপনাদের। তাহলে এখন বাইরে যাই, চলেন।
আর এখন চলে এলাম বাইরে, যাচ্ছি লালমাটিয়া দিয়ে। এই রাস্তা দিয়ে বের হই সব সময় এবং আপনারা সব সময় দেখেন যে এই রাস্তা দিয়ে আমি বের হই। আসলে অল্টারনেটিভ তেমন কিছু নাই। এখান থেকে আমি টাউন হলের দিক দিয়ে যাই না, অনেক ভিড় থাকে। আমার যদি ওইদিকে যেতেও হয় আমি লালমাটিয়া দিয়ে একেবারে মিরপুর রোডে বের হয়ে তারপর ঘুরে আমি ওদিক দিয়ে ঢুকি, মানে উল্টা দিক দিয়ে, মানে একেবারে সেই residential model school Ghaznavi road দিয়ে ঢুকি। আর এখন সেই রাউট ফলো করে যেটা বললাম সেটা ফলো করে চলে আসি নূরজাহান রোড দিয়ে। এদিক দিয়ে বেরিয়ে যাব। নূরজাহান রোডে আসার একটা কারণ হচ্ছে নূরজাহান রোড কাটাকাটি করা হয়েছে, আর আমি একটু চাচ্ছিলাম আমার সাসপেনশনটাকে ভালো মতো ট্রাই করে দেখতে। অনেকেই অনেক রকমের রিপোর্ট দিয়েছেন N160 নিয়ে, বলছে যে সাসপেনশন নাকি স্টিফ, তারা নাকি অনেকেই একটু কোমরে ব্যথা পান। তো আমি এখান থেকে ট্রাই করে যাচ্ছি, দেখেন একদম মধ্যে দিয়ে যাচ্ছি। বেশিরভাগ সময় আমি মধ্যে দিয়ে চলার চেষ্টা করতেছি। এই যে উঠলাম, নামলাম, আবার উঠলাম, আবার নামলাম। তো এইভাবে আবার উঠলাম, আবার নামলাম। তো এইভাবে আমি কিন্তু চলছি এখান দিয়ে উঁচু নিচু, একেবারে ইচ্ছে করেই উঁচু জায়গা দিয়ে চলে যাচ্ছি, আবার নামতেছি আপনাদের এসে মানে হ্যাঁ, ওইরকম কিন্তু ওরকম ফিল পাচ্ছি না যেরকমভাবে আসলে বা ওনারা বলছেন যে এটা অনেকটা সমস্যা হয়। অনেকে বলছেন যে তাদের নাকি একটু সমস্যা হয়ে যায়, স্টিফ পান তারা, বাট আমি কিন্তু সেরকম পাচ্ছি না। যদিও যথেষ্ট ভাঙা চোরা এই রাস্তা, দেখতেই পাচ্ছেন কিন্তু যথেষ্ট ভাঙা চোরা কিন্তু এটা, মানে একেবারে রীতিমতো অফ রোড আর কি এটা বলা চলে। <laughs> একেবারে কঠিন অফ রোডিং এর একটা অবস্থা এখানে। তো যাই হোক, আমার ট্রাই করার দরকার ছিল, যদিও আমার এনএস এর থেকে এটা কিন্তু একটু স্টিফ, এনএস কিন্তু আর একটু বেটার ছিল অ্যাকচুয়ালি। হ্যাঁ, সিফাতও আমার বাইকটা চালায় বলছে, ও এনএসও চালাইছিল, ও আমাকে বলছে যে ভাইয়া এনএসটা কিন্তু আর একটু বেটার ছিল। বেটার মানে কি, মানে আরও কমফি ছিল এটার থেকে। হ্যাঁ, এনএসটা আর একটু কমফি ছিল আসলেই। তবে এটাও যে একদম খারাপ তা না, এটাও কিন্তু মানে বেশ ভালোই। মানে এমন একটা জায়গা আছে যে আপনি স্টিফার সাইডে আছে একটু, বাট আপনি এটাকে নিয়ে সুন্দর কর্নারিং করতে পারবেন, যা বুঝলাম। আর মানে খুব রাস্তার সাথে লেগে থাকবে আর কি। তো যাই হোক, pretty comfortable ride this is. হ্যাঁ, আমার কাছে N160 ride করে বেশ ভালো লাগতেছে। I am enjoying this. প্রায় বেশ কিছুদিন তো হয়ে গেল এখন রাইড করতেছি, আর বেশ ভালোই লাগছে। এই যে এরকম যখন উঁচু একটা বাম্পে পড়বেন তখন আপনার কাছে একটুখানি মনে হবে যে একটু ঝাঁকি খাইছেন, সেটা লাগবে আপনার কাছে। আর চলে যাচ্ছি বাসার দিকে। ওয়েদার যথারীতি গরম, বেশ গরম লাগতেছে। এই যে এতক্ষণ বাইক চালাচ্ছি তাও কিন্তু মানে গরমই লাগতেছে, ঠান্ডা লাগতেছে না, বাতাস তেমন একটা নাই। তো যাই হোক, বাসার কাছাকাছি চলে আসছি, একেবারে বাসার কাছাকাছি নজরুল ইসলাম রোড দিয়ে বেরোলাম। এই তো সামনে টার্ন নিয়ে চলে যাব বাসার দিকে। আর বাসায় যেয়ে ফিরে আসছি আপনাদের সামনে আরও একবার দেখা করব।
কাজ করছিলাম, তৈরি করছিলাম আপনাদের অদ্ভুতুড়ের কন্টেন্ট, আর কাজের মাঝে খাবার দিয়ে গেল। করছিলাম কাজ, কন্টেন্ট নিয়ে কাজ করছিলাম। রাত হয়ে গেছে, বেশ গভীর রাত। আমি কিন্তু কন্টেন্ট নিয়ে খুব গভীর রাতে কাজ করি। মাঝে মাঝে আমার নিজেরই গা কাটা দেয়, আর নিজে এতটা ডুবে যাই। আর এই হচ্ছে খাবার। বেশ ঠান্ডা হয়ে গেছে, কারণ আনার পর আমাকে বলেছিল, আমি তখন খাইনি, রেখে দিয়েছিলাম বাইরে থেকে এসে। এর মাঝে আছে হচ্ছে এক piece Chinese fried chicken, chilli beef, vegetable and fried rice.
I believe এটা এগ ফ্রাইড রাইস। যাই হোক, আপনাদের দেখালাম এই কোম্পানির নামটা। এটাতে কিন্তু আমি আগেও খাবার এনেছি, আপনারা দেখেছেন। ওদের খাবার কিন্তু বেশ ভালো হয়। ওদের দেখছি কয়েকটা ব্রাঞ্চ আছে ধানমন্ডিতে, জিগাতলায়, মোহাম্মদপুরে। আর ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে বেশ ভালোই লাগে ওদের খাবারগুলো। আর এই তো ওই যে ওয়াইফের ট্রিট, <laughs> সেই ট্রিট অনুযায়ী খাচ্ছি। আর খাবারটা প্লেটে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু কোয়ান্টিটি, মানে good enough to fill me up, বেশ যথেষ্টই আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন খাবো, খেয়ে আপনাদেরকে বলবো কেমন লাগছে। Let's try. আচ্ছা, এই তো প্লেটে নিয়ে নিলাম, এখন ট্রাই করব। ফার্স্ট একটু ভেজিটেবল দিয়ে ট্রাই করি, ফ্রাইড রাইসের টেস্টটা বোঝা যায় তখন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রাইড রাইসের টেস্ট আসলেও বেশ মজার। আর আসলে এটা কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, খাওয়া নেই, গরম করে আনার পর মজা লাগতেছে। That means it's very fresh. আবার একটু ভেজিটেবল দিয়ে ট্রাই করি, বেশ মজার। এখন একটু চিলি বিফ নেই। চিলি বিফের টেস্টটাও কিন্তু বেশ মজার। মানে অ্যাকচুয়ালি যখন আপনি সেট মেনু নেবেন, অনেক জায়গায় কিন্তু টেস্টটা পারফেক্ট পাবেন না, কিন্তু ওদের টেস্টটা মোটামুটি চাইনিজের মেইন ডিশের মতোই, বা ইন্ডিভিজুয়াল ডিশ আপনি যখন কিনবেন এক একটা সেরকমই থাকে। এটাই আমার কাছে ভালো লাগে এবং এর জন্য ওদের কাছ থেকে নেওয়া হয় আর কি। যখন সেট মেনু কিনি ওদের থেকে কেনা হয়। একটু ফ্রাইড চিকেন নিছি, let's see the fried chicken. আর চালটা কিন্তু পোলাওর চাল ইউজ করছে ওরা, অনেকে কিন্তু পোলাও চাল দেয় না এখন। ফ্রাইড চিকেনও ঠিকঠাক আছে, বেশ মজার, বাট যেহেতু অনেকক্ষণ রেখে দেওয়া হয়েছিল, এটা হচ্ছে ক্রিস্পি ভাবটা উপর থেকে চলে গেছে। যদিও চাইনিজ ফ্রাইড চিকেনের ক্রিস্পি ভাবটা একটু কম থাকে। আগের আমলে যখন আমরা রেস্টুরেন্টে খেতাম, চাইনিজ রেস্টুরেন্টে, তখনকার কিন্তু ক্রিস্পি ভাবটা বেশি পাওয়া যেত, এখন কিন্তু যায় না। এবং এখন অনেক চাইনিজ রেস্টুরেন্টে একটা ধনিয়া জিরা ফ্লেভার চলে আসছে, কাইন্ড অফ আমাদের দেশি চিকেনের ফ্লেভার, মানে দেশি মশলা বা দেশি কিছু দিয়ে আমরা বেসন দিয়ে ভাজলে যেরকম সেরকম। বাট চাইনিজ ফ্রাইড চিকেনের টেস্টটা বা অ্যারোমাটা কিন্তু different, taste and aroma both. বিদেশেও ডিফারেন্ট, আমাদের দেশে যে আমাদের বাংলাদেশি Chinese food ছিল সেটা তো ডিফারেন্ট ছিল। তো এদেরটা কিছুটা মিল পাওয়া যায়, ধনিয়া জিরার স্মেল সেরকম পাইনি, আগেও পাইনি, এই জন্য ওদের থেকে অর্ডার দিই। তো বেশ ভালো লাগতেছে। আর আমি কিন্তু জাস্ট এই যে আমাদের নিজের টাকা দিয়ে কিনে আপনাদেরকে বলতেছি, যেহেতু আমি কোনো কিছুতে উপকৃত হলে আপনাদেরকে জানাই, এটা কোনো পেইড অ্যাডভার্টাইজমেন্ট না। অনেকে কিন্তু বলেন যে ভাই খাচ্ছেন ওদের অ্যাডভার্টাইজ করতেছেন, না, not like that, আমাদের নিজের টাকা দিয়ে কেনা জিনিস। তো যাই হোক, বাকিটা শান্তি মতো খাই। হ্যাঁ, আজকের মতো আজকে রাত কিন্তু এখন প্রায় 3টা বাজে, একটু পরে দৌড়াইতে হবে, দৌড়াই যে মানে রেডি হতে হবে, ফজরের নামাজের টাইম হয়ে যাবে খানিকক্ষণ পর। ওকে, তাহলে আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইবার খুব কম, ইদানিং ভিউ কম আসতেছে এইখানে, মানে ব্লগের চ্যানেলে ভিউ নাই তেমন একটা, তো একটু ভিউ বাড়াই দিয়েন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন। আর দেখা হবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।